কেউ আমাকে বুঝতে পারলে ভালো, না পারলে আরও ভালো। শুধু একটা খারাপ অতীতের জন্য কত মানুষ ভালোবাসতে ভয় পায়। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। অপেক্ষা অবশ্যই করা উচিত, তবে মানুষের জন্য না, সময়ের জন্য। জীবনকে তোমার বিরুদ্ধে না রেখে বরং তোমার সঙ্গী করে নাও। কল্পনার চেয়ে সুন্দর দৃশ্য আর কোথাও নেই, যেখানে সবাই সুখী। জীবন কখনো সহজ হবে না, তোমাকে কঠিন হতে হবে। আক্ষেপ করার মতো কিছুই নাই, বারবার যেটা চাই সেটাই হারাই। নারী সঠিক পুরুষকে অবহেলা করে আর ভুল পুরুষকে ভালোবাসে। চুপ থাকা মানুষের গল্পে অনেক কথা লুকিয়ে থাকে। তাকে কি করে বলবো কতটা অসহায় আমি। তোমাকে চাই আর তুমি অনেক দূরে। হৃদয় মাঝে লুকিয়ে থাকা অতীত আমাদের সব থেকে বেশি কষ্ট দেয়। সময়ে সব কিছু ভুলে যাওয়া যায় না, তবে মেনে নেওয়া যায়। শান্তি পেতে হলে কখনো কখনো একা থাকা শিখতে হয়। আমি একা, তাতে কি, আমি নিজেই আমার পৃথিবী। একা থাকাটা খারাপ নয়, মাঝে মাঝে এটাই নিজের সেরা সঙ্গী হয়। একাকিত্ব কষ্ট দেয়, কিন্তু মাঝে মাঝে এটাই সবচেয়ে বড় শিক্ষা। জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টাবে ততই নতুন কিছু শিখবে। মানুষ তোমাকে ঠিক তখনই খুঁজবে যখন তোমার মতো আর কাউকে পাবে না। যারা সত্যিই তোমার হবে তারা কখনো হারিয়ে যাবে না। শান্তি খুঁজতে নয়, নিজেকে খুঁজতে একা থাকাটা দরকার।